জয় হিন্দ, বন্দে মাতারাম, ভারত মাতা কি জয়। নমস্কার, আমি সোমনাথ মাঝি, একজন কলকাতা হাইকোর্টের আইনজীবী হিসেবে আমার প্রিয় ভাই ও বোনেদের এবং সকলের উদ্দেশ্যে একটি সচেতনমূলক ভিডিও নিয়ে আবারও চলে এলাম আপনাদেরকে সচেতন করার জন্য। আজকে যে টপিকটা আলোচনা করব সেটা অত্যন্ত কমন একটি প্রবলেম, প্রায় বহু জায়গায় বহু মানুষ এই সমস্যায় ভুগছে। তো আজকের আমি সাধারণতভাবে আলিপুর ডিস্ট্রিক্ট কোর্ট চত্বরে রয়েছি। তো সেখানে ফাইল করার জন্য আমি আজকে এসছি। তো ফাইল আজকের করবো না, ফাইলটা করবো কালকে। কিছু তথ্য জানার জন্য আমি এসেছিলাম। তো আমার বন্ধুদের, প্রিয় বন্ধু এবং ভাই বোন এবং আমার প্রিয় মানুষদেরকে সচেতন করার জন্য এই ভিডিওটা আমি বানাতে চলেছি। সেটা হলো, আমার যিনি মক্কেল তিনি সাধারণতভাবে সুন্দরবন এরিয়ায় থাকেন। তো সুন্দরবন এরিয়ায় থাকেন, সেখানে সাধারণতভাবে তার অনেক সম্পত্তি রয়েছে, অনেক জমি রয়েছে। বিগত প্রায় 55 বছর ধরে তিনি সেখানে চাষাবাদ এবং ভোগ দখলে রয়েছে। এবার অপোজিট পার্টি, অর্থাৎ যার এগেনস্টে আমরা গিয়ে মামলাটা করছি, তিনি একটু রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত এবং অ্যাক্টিভলি রাজনীতি করে এবং একটু গুন্ডা প্রকৃতির লোক। তিনি কি করছে না, আমার মক্কেলের যে জমি রয়েছে সেই জমির যিনি 55 বছর ধরে দখলদারিতে রয়েছে, চাষাবাদ করছে, হঠাৎ 2024 সালে এসে সাধারণতভাবে গায়ের জোরে অনেকটা জমি দখলদারি করে নেয়। তো আমার মক্কেল এই বিষয়ে BLRO সাহেবকে জানায় এবং লোকাল পঞ্চায়েত থেকে শুরু করে সমস্ত জায়গায় জানায়, কোনো রকমভাবে সাধারণতভাবে সমাধান তিনি পায়নি। এছাড়া BLROকে জানানো আরও একটি বড় বিষয় হচ্ছে, তিনি ডুপ্লিসিটি করে সাধারণতভাবে আমার মক্কেলের নামে রেকর্ড ছিল সমস্ত সম্পত্তির, তিনি ডুপ্লিসিটি করে BLROকে টাকা পয়সা খাইয়ে বা রাজনৈতিক ক্ষমতা দেখিয়ে এবং তার মানে যার এগেনস্টে মামলা করা হচ্ছে তার একজন জামাই রয়েছে, যিনি কিনা সাধারণতভাবে BLRO অফিসে ল ক্লার্কের কাজ করে, মানে এইসব মিউটেশন ফিউটেশনের কাজ করে, এবং তার সহযোগে সাধারণতভাবে আমার মক্কেলের থেকে প্রায় অনেকটা পরিমাণ জমি কী হয় ভুয়োভাবে রেকর্ড করে নেয়। এই ভুয়োভাবে রেকর্ড, ভুয়োভাবে সাধারণত LR record করে নেয়। এবং যেহেতু ভুয়োভাবে LR record করে নেওয়া হয়েছে, এ বিষয়ে সমস্ত কিছু BLRO সাহেবকে জানানো হয়। আমার মক্কেল যায়, মক্কেলের ছেলেপুলে যায় এবং উভয় পক্ষকে যার এগেনস্টে আজকে মামলা করা হচ্ছে তাকেও ডাকা হয় এবং দেখে আমার মক্কেল সমস্ত পেপারসপত্র দেখায় সে কীভাবে জমিটা পেলো এবং কেন বা রেকর্ডটা কেটে গেল। কিন্তু অপোজিট পার্টি যার এগেনস্টে আজকে আমরা মামলা করতে যাচ্ছি, সে সাধারণতভাবে পার্টির গরম দেখিয়ে বা রাজনৈতিক পাওয়ার দেখিয়ে বা নিজের গায়ের জোরে বলে, BLRO সাহেবকে বলে যে তিনি সাধারণতভাবে দলিল দেখাতে বা কী সূত্রে তিনি সম্পত্তির রেকর্ডটা পেয়েছেন সেই জমির কাগজপত্র দেখাতে তিনি রাজি নন। তো মামাবাড়ি আবদার, হ্যাঁ, তো যেহেতু রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত বা সাধারণতভাবে বিভিন্ন রকমভাবে গুন্ডা প্রকৃতির লোক, তো সেই কারণে সাথে মামাবাড়ি আবদার গায়ের জোরে বলে দিলে হয়ে গেল। ওইদিকে BLRO সাহেব সাধারণতভাবে কোনো রকমভাবে লিগ্যাল স্টেপ নিল না, উনিও সাধারণতভাবে কী করলেন না, আমার মক্কেলকে কোনো সুরাহা দিলেন না। এই নিয়ে মক্কেল বহুবার BLRO সাহেবের কাছে গিয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি। এছাড়া বিভিন্ন পার্টি পলিটিক্স, রাজনৈতিক লোক সমস্ত কিছুতে জানানো হয়, কিন্তু কিছু হয়নি। কারণ যেহেতু অপোজিট পার্টি বা বিপরীত পক্ষ সাধারণতভাবে একটু ক্ষমতাশালী ব্যক্তি, তো তিনি ভেবেছে যে গায়ের জোরে সব কিছু করে নেবে। তো যাই হোক, ঘটনাচক্রে সাধারণতভাবে সুন্দরবন থেকে একজন বয়স্ক লোক, যিনি সাধারণতভাবে আমার সঙ্গে আমার বাড়িতে আসে এবং তার সমস্ত প্রবলেমের কথায় জানায়, এবং এই নিয়ে অর্থাৎ ওনার মেন দুটো প্রবলেম এখানে দাঁড়াচ্ছে। সেটা হচ্ছে ওনার অনেক কটা দাগের জমি আছে, শুধু মেন প্রবলেমটা আমি বলছি। ওনার বেশ অনেকটা পরিমাণ জমি ভুয়োভাবে রেকর্ড করে নিয়েছে অপোজিট পার্টি, যিনি সাধারণত তার কাগজপত্র আশা করা যাচ্ছে নেই। ঠিক আছে, এবার কোর্টে মামলা হলে বুঝতে পারবো আমি, আপনাদেরকে আপডেট অবশ্যই দেবো। তো ভুয়োভাবে সাধারণতভাবে রেকর্ড করে নিয়েছে, যেটা সাধারণতভাবে আমার মক্কেলের নামে আগে রেকর্ড ছিল, সে কাগজ আমি দেখেছি, সেখান থেকে অনেকটা পরিমাণ জমি ভুয়োভাবে রেকর্ড করে নিয়েছে। অর্থাৎ আমার মক্কেলের যে পরিমাণ জমি রেকর্ডে ছিল এলআর রেকর্ডে, ঠিক আছে, দাগের তথ্য তুলে বোঝা যায়, সেখান থেকে কেটে নেওয়া হয়েছে। এছাড়া এটা তো একটা প্রবলেম। এছাড়া বড় প্রবলেম যেটা, সেটা হচ্ছে না, আমার মক্কেল প্রায় 55 বছর ধরে যে জমি মানে চারটিখানি অল্প একটু জমি না, অনেক পরিমাণ জমি চাষ করে আসছে, সেই বাপকেলের সম্পত্তি সাধারণতভাবে অপোজিট পার্টি গায়ের জোরে দখলদারি করে নিয়ে চাষবাস করছে। আমার মক্কেল এখন কান্নাকাটি করছে, বয়স্ক লোক, তাকে মারতে আসছে, হ্যাঁ, তেড়ে তেড়ে মারতে আসছে, দু একবার গায়ে হাতও দিয়েছে, কম বেশি এরকম সমস্যার মধ্যে আমার মক্কেল ভুগছে। তো সেই নিয়ে সাধারণতভাবে ডিস্ট্রিক্ট কোর্টে এসেছিলাম এবং আশা করছি আপনাদের প্রত্যেকের ভালোবাসা এবং আশীর্বাদে বয়স্ক লোকটির মুখে হাসি ফোটাতে পারবো। তো এ মামলায় সাধারণত BLRO সাহেবকেও সাধারণতভাবে পার্টি করেছি, তো BLRO সাহেবকেও ডাকা হবে। তিনি সাধারণতভাবে কোন রাইটে কোনো রকমভাবে একজন বয়স্ক লোক, যিনি কিনা সাধারণতভাবে সমস্ত পেপারসপত্র দেখিয়েছে, তার সত্ত্বেও রেকর্ড সংক্রান্ত সমস্যাটা কেন ঝুলিয়ে রেখেছে, সেটা তো প্রশ্ন হবেই। এছাড়া অপোজিট পার্টি যে রয়েছে তার কত বড় রাজনৈতিক পাওয়ার রয়েছে এবং কত বড় গুন্ডা, সেটা কোর্টের মধ্যেই দেখা হবে। কাগজপত্র অবশ্যই আনতে বাধ্য হবে, উনি নাকি বলেছে উনি কাগজপত্র দেখাতে বাধ্য নয়। তো দেখা যাক আপনাদের আশীর্বাদে কতটুকু কী করতে পারি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সচেতন থাকবেন। আর এইরকম ধরনের সমস্যায় পড়লে অবশ্যই আইনের পথে হাঁটবেন। কোনো রাজনৈতিক নেতা বা পলিটিক্যাল পার্টি বা সাধারণতভাবে পার্টি অফিস, সেটা যে কোনো ভারতবর্ষের যে কোনো পলিটিক্যাল পার্টি হতে পারে, কোনো রাজনৈতিক মানুষের হাতে এই পাওয়ারটা কিন্তু নেই। আপনারা বৃথা গিয়ে সময় নষ্ট করবেন না, টাকা পয়সা জলে দেবেন না। কারণ যে বয়স্ক লোকটা আজকে আমার কাছে এসেছে, তিনি প্রচুর প্রচুর টাকা, প্রচুর প্রচুর টাকা সাধারণতভাবে রাজনৈতিক লোক এবং বিভিন্ন ভুল মানুষের কাছে দিয়েছেন, খরচ করেছেন, কোনো সমাধান পায়নি। আজকে শেষে আইনের পথে এসছে, ওটা ওনার একটু দেরি হয়ে গেছে। আপনারা এরকম কখনো দেরি করবেন না। আপনাদের সমস্যা যা, সেই সমস্যা অবশ্যই আইন যা রয়েছে আইনের পথে গেলে লেট হলেও কিন্তু সমাধান অবশ্যই পাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।